मैं तो मर ही जाता हूँ।
পাঁচতলা ভবনের কার্নিশে একজন লোক দাঁড়িয়ে, পেছনে ভয়াবহ হাওয়ার ঝাপটা আর সামনে থমথমে পুলিশ দল। নিচে তাকালেই দেখা যাচ্ছে জীবন আর মৃত্যুর সন্ধিক্ষণ। আর ঠিক সেই মুহূর্তেই ক্যামেরা অন করে নিজের মৃত্যুর হুমকি দিতে শুরু করলেন এই ব্যক্তি, যাকে গুজরাট পুলিশ চেনে Shooter Sanjay নামে। তবে তার আসল নাম অভিষেক ওরফে সঞ্জয় সিং। তার বিরুদ্ধে রয়েছে দাঙ্গা, হামলা, এমনকি অবৈধ অস্ত্র রাখার মতো একাধিক অভিযোগ। গত ৭ জুন আহমেদাবাদের একটি বহুতল ভবনে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় পুলিশের অপরাধ শাখা। কিন্তু অভিষেক বুঝে ফেলেছিলেন পুলিশ আসছে, তাই ভেতর থেকে দরজা আটকে রান্নাঘরের বারান্দা ঘুরে সোজা উঠে যান পাঁচতলার কার্নিশে। আর সেখানে দাঁড়িয়ে শুরু করেন তার নাটক। নিজের মোবাইল দিয়ে লাইভে এসে বলতে থাকেন, পুলিশ ধরতে এলে আমি লাফ দেব, আমি জানি আমার কি হতে যাচ্ছে, আমার তো মরে যাওয়াই ভালো। পুরো ঘটনাটাই কিন্তু তখনও লাইভ চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর পাশ থেকে একজন পুলিশ কর্মকর্তা তাকে বোঝানোর চেষ্টা করছিলেন। কিন্তু এসব কথায় কান না দিয়ে অভিষেক দাবি করেন, একজন পুলিশ কর্মকর্তা নাকি তাকে নখ তুলে ফেলার হুমকি দিয়েছেন। তাই আতঙ্ক আর উত্তেজনায় কার্নিশ থেকে পড়ে গিয়ে মৃত্যু যেন তার কাছে মনে হচ্ছিল মুক্তির রাস্তা। শেষমেশ প্রায় ৩ ঘন্টার মনস্তাত্ত্বিক লড়াইয়ের পর পুলিশ যথাযথ শক্তি প্রয়োগ করে তাকে নিরাপদে নামিয়ে আনে ও গ্রেপ্তার করে। সুপ্তি রায়, RTV।